ঘুম জাগানো পাখি কাজী নজরুল ইসলাম আমি হব সকাল বেলার পাখি সবার আগে কুসুম উঠবো উঠব আমি ডাকি সূর্যি মামা জাগার আগে উঠব আমি জেগে হয়নি সকাল ঘুমাও এখন মা বলবেন রেগে বলবো আমি আলসেমে ঘুমিয়ে তুমি থাকো হয়নি সকাল হবে নাকো আমরা যদি না জাগি মা কেমনে সকাল হবে তোমার মে উঠে গো মা রাত কো তবে ঊষা দিদি ওছর আগে উঠবো পাহাড় জুড়ে। দেখবো নিচে ঘুমায় শহর শীতের কাথা মুড়ে ঘুমায় সাগর বালু চড়ে নদীর মোহনায় বলবো আমি ভোর হলো যে সাগর ছুটে আয় ঝর্ণা মাসি বলবে হাসি এলি নাকি বলবো আমি নয়কো খুকি ঘুম জাগানো পাখি